এই শোন, গরুর নাম আমার তান্ডব, ওজন 190 কেজি। আর টিয়ার কথা তোরে কইলামই না, গরু আমার তান্ডব দেহে দৌড়াদৌড়ি কইরা কাগজ মাগজ সব উড়ে হেলাইছে। গেছে গা। এই খাড়া গরু আগে নিয়ে আহি, কুরবানির গরু রে আমার ইজ্জতটা শেষ হয়ে যাবা কিন্তু। কথাবার্তা ঠিকঠাক মতো শুনিস, কুরবানি বাজেটটা কিন্তু এবার বড় সড়ে করছি আমি। হাটের মধ্যে যে মোটা তাজা যে গরুটা আছে, ওই গরুটা কিন্তু আমার নিয়ে আসা লাগবে। হ্যাঁ, ঘরে কথাবার্তা করে তো আবার বোঝানো যায় না, খালি বিখাউতের মতো আচরণ করস।
হাজি সাহেব না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার বাড়ি হচ্ছে উত্তরপাড়া, তুমি এদিকে খেয়াল রাখতেছো বুঝলাম না তো।
ও ওই যে কয়দিন ধরে বাজার খরচ খাবো একটা টেয়া নাই, কারেন্ট কুরেন্ট নাই, গাড়ি চালার পাই না। তা কইলাম যে ওই যে কটা খেয়াল নাই দিও না, কামলা চাইতেছে, পরে কামলা দিয়ে রয়েছি।
দেখ ঈদ আইলে কিরকম পেশারটা, আমি হাজি মানুষ, টাকা পয়সা কুরবানি দিব এই প্ল্যানিং এ আছি, আর সাধারণ মানুষ কামড়া ঠামড়া দিব, ঈদের বাজার খরচ করবো এই চিন্তা ভাবনায় আছি। তাহলে আমার মাথার চিন্তাটা দেখ কেমন।
কে হাজি সাহেব, আন্নের তো চিন্তা জ্বালাকে, আন্নের তো কুরবানি দেন প্রতি বছরই অল্প টিয়া দিয়ে মরা ধরা ছাগল, আন্নে যদি মুরগি কুরবানি দেন গেল নি, আন্নে তো ওই মুরগি কুরবানি দিলেন নি, বাধ্য হইয়া যেটা দেন যায় না, না দিয়েও পাই না, ওই হিসাবে মরা ধরা ছাগল দেন।
শেষ শেষ।
তেজ মারা গেছে এই এখন লিগে সমাজ আসতে আমার মানুষ মানে এই অবস্থা।
একবারে শেষ।
এইবার কুরবানি দিমু দেশ নি, এলাকার মানুষজন দেখবো যে এবারে হাজি সাহেবরা কুরবানি দিচ্ছে।
হ্যাঁ
আজি সাহেবের এবার বাজেট বেশি।
ঠিকই কইছেন, হাজি সাহেবের বাজেট খুবই বেশি, একেবারে যদি লোক বেশি হইয়া থাকে 5 থেকে 6 হাজারের উপরে না, এটা আমরা জানি। এই যে 20 বছর থেকে দেখে আইতেছি আন্নে ঘর কুরবানি দেওয়া।
তুই এবার দেখিস
শালাই দেখ কামলা কথা কয় বড় বড়, অর্থ নজর ছোট হই। এবার দেশ নি কি গরুটা নেই বাজার থেকে, বাজারে গেতাছি তুই কইলি না দেখিস গরু নিয়ে যাবো বাজার থেকে।
হ দেহিরো দেহিরো যান দেহিরো, বড় বড় আমরা কইরা খাই।
এবার বড় বড় কথা কয় শালার লোকজন। দেখ তাহলে কত বড় বড় কথা কয় রাস্তাঘাটে আমার। এবার নিয়ত করছি কুরবানি বড়টাই দিমু।
মান সম্মান এবার শেষ করে লাইছি।
আর গরু আনার পরে তোর যে কাজটা থাকবো, ওই অষ্টমী ঘাট ডেকোরেটর দোকান থেকে মাইক নিবি, চেয়ার নিবি, সাথে বাজার থেকে অনেক পান সুপারি নিবি। এলাকার মানুষ যখনই দেখ পারাবো সাথে সাথে পান সুপারি কিনে দিবি। মানুষ জানি কয় আর গল্প করেছে না হাজি সাহেব গরু কিনছে এবার একটা।
ঠিক আছে
এবার আমার মান রাখাই লাগবে কিন্তু তোর মাথাটা নষ্ট করে লাইছে আটে দেওয়ার আগেই।
ঠিক আছে,
বাড়িতে কেউ আয়োজন খালি মুখে না ফিরে যায়, মিষ্টি মুখ না করাতে পারলে কিন্তু পান সুপারিটা কিন্তু খাইয়ে নিয়ে যায়, যায় জানি কয় যেন হাজি একটা গরু কিনছে।
আচ্ছা ঠিক আছে।
মাথায় কিন্তু রাখা লাগবে এবার, মন্ডলের মানুষ মানে এত কথা। এবার সমস্যা না, তোমার 500 দিব ভাই। এই গরুর পিছনে যে পরিশ্রম আর যে টাকা ব্যয় করতেছি, এটা টাকাই না, তোমার 500 না, আরো এলাকায় প্রয়োজন আরো 20,000 খরচ করাইলে খরচ করবো। তা মানুষ জানি কয় যে না হাজি সাহেব কাজ করছে একটা।
আরে তোর সাবান সহ খিলামু, কি টেনশন করস?
হাজিরে চিনেই নাই এখন, বুঝছো? হাজিরে চিনেই নাই কি এলাকার লোকজন কিনলে আমার এই নাম এই কুটনামি গুলা ছড়াই বেড়াইছে।
মান সম্মান শেষ করে লাগি।
তবে তুমি বাজারে যে কথা কইলা অর্ধেক রাস্তা নাই কিন্তু তুমি বাজেটটা বাড়ায় ফেলাইলা, 500 টাকা কিন্তু একটু বেশি বেশি হয়ে যায়। সমস্যা নাই, কুরবানি দিব তো তোমার 500 টাকাই দিব আমি, গরিব মানুষ করে ধরে খাই নি তুমি। চালু করে আয়, তুই বুঝোস না কি জন্য গরু যাবার চায় না, গরু কি করলাম না করলাম তাও কস না, কি শিখলি জীবনে তোরা? শালার আরে দিকে কি কামলা নিলাম রে, গরু আনতে গরু ছুটে গেছে গা। এ খারা গরু আগে নিয়ে আহি, কুরবানির গরু রে আমার ইজ্জতটা শেষ হয়ে যাবা কিন্তু। খারা খারা চালু করে নিয়ে আয় রে, মান সম্মান গেল আমার। হাই হাই, আজকে আমার এইভাবে কি আর গরু ধরা যায়? দুইটা কামলা নিয়ে বাজারে গেলাম আজকে, তখন একদিন কি আমার একদিন আছে, পাইতে নিয়ে নই আগে গরু তার মারা হামলা তো আবার শিক্ষাটা করবো না আজকে। হাই হাই, আমার 1.5 লক্ষ টাকা গরুটা আল্লাহ বাঁচাইছে। হাই হাই, এত ধরাধরির মধ্যে গরুটা লাস্টে ধরা পড়লো। নিয়ে আয় নিয়ে আয়, চালু করে নিয়ে আয়, আমরা শেষ করছে আজকে আমার 190 কেজি ওজনের গরুটা এবারে দাবরা দাবরা ওইরন বানা হালাইলি তোরা। চালু করে নিয়ে আয়, পানি খেলে লাগবো বাইক নিয়ে যায় রে।
কি খবর হাজি সাহেব, গাইমে গুইমে গেছুন গে, এত খুব টেনশনে মনে হয়।
খালি গামি নায়িকার সাথে ওইরন হয়েছি। তোরাতে বাজারে দেখাইলো না, বড় বড় কথাগুলি ছোট করে কুরবানি দেবো। দেখ কি আরিয়া নিয়ে এসেছি একটা, ওই আরিয়াটা আনতেই দুইটা কামলায় গরু ছিঁড়া মিরা নিয়ে আমার জায়গা এই ক্ষেতের মধ্যে 1.5 ঘন্টা পরা উইলে পরে গরু ধরে নিয়ে এলাম। এলাকায় নাম ফুটা মইবার যতই কষ্ট হোক, নামে জানি কোনো ক্ষয়ক্ষতি না হয় আমার, টার্গেট রেডি আছে।
হাজি সাহেব, আসলে কি গরু কিনা নিয়ে আইছুন নাকি কোন আবার টেহা টুয়া মাইরা দিয়া নিয়ে আইছুন?
শালাই কি কয় রে, এখনো কয় গরু বলে আমি মাইরে নিয়ে আইছি। আজ তো দিরা গরু রাখ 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 রাখ, হা, হা, হা। তুই কি বুঝবি মরমরে, হাজির মরম না হাজি বুঝে। এগুলা টেয়া কোনো বিষয় হলো আমার কাছে, এর থেকে বড় দিবি সামনে বছর। আর তুই এলাকায় যা আর সবার কাছে কয়ে বেড়া যে হাজি সাহেব তো এবার কাম করছে, গরু এটা কিনছে। এই শোন, গরুর নাম আমার তান্ডব, ওজন 190 কেজি, আর টিয়ার কথা তোরে কইলামই না। গরু আমার তান্ডব দেহে দৌড়াদৌড়ি কইরা কাগজ মাগজ সব উড়াই হেলাইছে। তাহলে তোরা তো আমি আর মনে কথা কইলাম নি না, খালি দামটা দেখলি নি আর চলে গেলি নি, দামটা দেখলি নি আর চলে গেলি নি।
হ ঠিকই, হাজি সাহেবের গরু দিহি বিশাল তান্ডব দেখাবার পায়, দোলা হুদ্দে যে দৌড় পারলো এই গরুই না।
হ্যাঁ
যাই আল্লাহ পাক হাজি সাহেবের এই বার্তা মন ডারে বিশাল বড় ইয়া দিছে, যার কারণে আজকে এত বড় গরু কুরবানি দিছে।
এলাকা এলাকায় ঢুল পিঠে নাম প্রচার কর হাজির, যে হাজি কাম তো করছে এবার।
তাহলে হাজি সাহেব আপনার সাথে চলুন, আমিও যাবো, গরু বাড়ি থুইয়া হিগে।
আর মাইকিং কিন্তু করা লাগবে বিকালবেলা।
হ মাইকিনা আমি কি করবো, এবার গ্রামে ফাড়া হালাই দিব সোজা কথা যে হাজি সাহেবের গরু তান্ডব গরু, হাজি সাহেবের গরু তান্ডব গরু।
আর সমস্যা নাই, আর স্লোগান তো লাগবো না, অলরেডি গরু আমার তান্ডব দেখা দিছে, এলাকার মানুষজন অলরেডি দেয়া শেষ।
আচ্ছা ঠিক আছে, নন জায়গা হইরেন গরু হইছে, হইরেন আমরা হইছি।
চল গরু হাতে হাতে তো গরু পানি টানি খিলাম নি, আয় আগে গরুটা বাইর নিয়ে যাই।
জীবন শেষ।
নে নে নে,
গরু শেষ হয়ে গেছে।
আর কুরবানি দিবার গিয়া শালা গরু হাতে আমারও কি হেস্ত নষ্ট হইল রে। এ তান্ডব রে, শালার গরুর নাম দিলাম তান্ডব, রাস্তাঘাটে হ্যাঁ তান্ডব শুরু করলো। শালার এই গরুর তান্ডবের জ্বালায় তো শালা আমি উড়ে দাঁড়িয়েছিলাম গা, আল্লাহ বাঁচাইছে যে আমার কিছু হয় নাই গিয়া। ধরাইস না রে, ধরাইস না তোরা, কিন্তু যা কইলাম এলাকায় জানি কেউ বাড়িতে জানি এসে কেউ পান টান না খেয়ে না যায়, যে আবু হ্যারে কিন্তু পান সুপারি দিবি।
ঠিক আছে।
অবশেষে তাহলে বাড়ির মধ্যে আইলাম রে। যাই, এত ব্যথা, এত কষ্ট, এত দৌড়াদৌড়ির ভিতরে যে বাড়িতে সই সালামত আইতে পারলাম, এরই আল্লাহ কাছে হাজার শুকুর। যাই বাড়িতে গরু ভালো মতো রাখে। তাহলে ভাই শোন, গরু আনতে যা করলি তখন হাতে হাতে আমি সারা দোলা মিলা দৌড় পারলাম।
হ্যাঁ আমিও তো সারা দুলা হইতে দৌড় পারলাম।
এই নে পরিশ্রম করছস, এনে 300 টাকা আছে, নে নিয়ে যা, 300 টাকা দিছি।
কয়টা দিলেন? 300 টাকা দেখি আপনি কই নিলে 500 টাকা দেবেন। আপনি পোশাকও পরিবর্তন করলেন, আপনি মনও পরিবর্তন করলেন। 300 টাকা
তোর হাতে তোলার মধ্যে আমি ওই দৌড় পারছি, দইটা কি মাগনা রে?
সারা দোলা হইতে দৌড় পারলাম আমি।
তোর তো আমি দৌড় পাইনি, দইটা কি মাগনা?
দৌড় পাচ্ছেন তো, কই নিলে 500 টাকা।
বাদ দেন কথা বাদে বাদে 300 টাকা নিয়ে বাড়ি যা।
আপনি সামনে তো কথা দিয়ে কথা রাখলেন না, 500 টাকা দিবা 300 টাকা দিলেন। তো মন মানসিক তো ভালো না, কুরবানি তো হবো না আপনার।
কয় কি রে শালা?